1 2 3 4 5 6 7 8 9 10।
কি এটা?
এই 10টা প্যান্ট এই পূজার উপলক্ষে সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি
আল্লাহ 12 মাস দিমু 10 টাকা ফ্রি ভাই।
12।
ভাই ব্যবসা করতে কিন্তু লক্ষ লক্ষ টাকা লাগে না।
আচ্ছা আচ্ছা,
আপনার পকেটে যদি 5,000 টাকা থাকে, আপনি ব্যবসায়ী।
হুম,
আমার ভাইরা একবার আমার দোকানে আসেন, এসে আমার প্রোডাক্ট গুলা দেখেন, নিতে হবে না, আগে দেখবেন যে ভাইয়ের কথার সাথে মালের সাথে অ্যাকুরেট কিনা। যদি অ্যাকুরেট হয় আপনি 100 পিস পেন নিবেন, 10টা পেন আবার সাথে ফ্রি দিমু। টাকা বিক্রি না করতে পারেন আমার পেনগুলো আমার কাছে নিয়ে আসবেন। আপনি যদি বলেন রাকিব ভাই আমি বেচতে পারতাছি না, আমি আমার দ্বারা হবে না, আমি বলুন আমার পেন আমাকে দেন, আপনার টাকা আপনি নেন।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আমি ওই ব্যবসায়ী ভাই। এই যে আমি এলাকার একটা স্থানীয় পোলা, আমার নিজা বাড়ি নিজা দোকান, আমি বাইকা যাওয়ার লোক না।
হ্যাঁ হ্যাঁ
খারাপ হলে আমার ধরতে পারবেন, এই বেটা তুই খারাপ দিছস, আমি ওটা করুম না ভাই।
হ্যাঁ,
এটা করে আমি দুইটা ডাইল ভাত খাইতেছি, আমি ভালো দিমু, 12 মাস বেচুম ভাই, 99 দিমু ভাই, 99।
আচ্ছা আচ্ছা, 99,
আমার লাখ লাখ টাকার দরকার নাই, আল্লাহর রহমতে আল্লাহ যা দিছে শুকুর আলহামদুলিল্লাহ। টাকার প্রতি কোনো লোভ নাই, মানুষের ভালোবাসা চাই, ভালো জিনিস দিতে চাই। নিবেন 99 টাকা, বিক্রি করবেন 300 টাকা। প্রত্যেকটা মাল টেনে টেনে নিবেন রনি ভাই, টেনে টেনে নিবেন, একদম 100% গ্যারান্টি দিব মালে, বেচতে পারবেন না, সমস্যা হবো, মাল আমার টাকা আপনার।
খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
শুধু 40 টাকা বড় ভাই।
40 টাকা
জি, পানির দামে আজকে 40 টাকা থাকবে। নিবেন 40, বেচবেন 150।
বিক্রি 150।
আমাদের মাল আনা লাগে না, আমাদের মাল নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। আমাদের অনেক কাস্টমার আছে সারা বাংলাদেশে। আমার ছেলেরা পড়বে আর ডান্স দিবে, পাগলু ডান্স। এগুলা দিচ্ছি শুধু 40 টাকা ভাই।
পাগলু ডাউন।
এসি এসি পড়বেন, মনে হচ্ছে এসির ভিতরে চলে আসেন আপনি। এগুলো দিমু ভাই কত?
আচ্ছা আচ্ছা, 40, 400 টাকা, 40 টাকা পিস।
40 টাকাই ভাই। জি, এগুলো থেকে 40 টাকা, 10টা 400।
আচ্ছা আচ্ছা,
জানিবেন সব 99, সব 99, সব 99, সব 99 টাকা বিক্রি করবো 300, 250, যে যা বিক্রি করতে পারে। এই যে পূজার ডিসকাউন্ট, পূজার অফার, পূজার ডিসকাউন্ট, ঢাকা নাকা বোরখা, বোরখা নিবেন আর পরবেন।
হ্যাঁ
গ্রাম অঞ্চলে হাটে মেলাতে এইগুলা মাল বিক্রি করবেন কত? 300 করে। আমি দিতেছি 60 টাকা করে বড় ভাই।
রাকিব, কি শুনলাম পূজার জন্য বলে দারুণ অফার দিতেছ?
জি বড় ভাই, এখানে দেখতেছেন এই যে পেনগুলা, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা পেন এই পূজার উপলক্ষে সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ, কি এটা? হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
আমরা প্রত্যেকবারই ফ্রি দেই, আমাদের কাস্টমারদেরকে একটা সুযোগ দেই।
হ্যাঁ, আচ্ছা,
আমরা যারা ব্যবসায়ীরা আছেন তারা আমাদের কাছ থেকে নিবেন 100 পিস করে, 10টা করে গুনে বুঝে নিবেন।
10 পিস ফ্রি।
আগে আপনি 10টা আগে নিবেন, ফ্রি 10টা আগে নিবেন।
এটা কি শুধু পূজার উপলক্ষে?
জি, আল্লাহ 12 মাস দিমু 10 টাকা ফ্রি ভাই, 12 মাস দিলাম।
12 মাস।
এই যে বস কোম্পানির প্যানও দিলাম, এই যে এই প্যানও দিলাম ভাই।
হ্যাঁ
আল্লাহর রহমতে 10টা করে ফ্রি দিমু আমার ভাই বেরাদারকে।
হ্যাঁ,
আমার মতো যারা বিদেশ ফেরত ভাই আছে, যারা বেকার ভাইরা আছে, তারা আমার কাছে একদিন আসুক, আমার কথার সাথে মালের সাথে যদি মিল খায় ওই ভাই মাল নিব। মাল নেওয়ার পর আল্লাহর মধ্যে ব্যবসা করবো।
হুম,
রনি ভাই, ব্যবসা করতে কিন্তু লক্ষ লক্ষ টাকা লাগে না।
আচ্ছা আচ্ছা,
আপনার পকেটে যদি 5,000 টাকা থাকে, আপনি ব্যবসায়ী।
আমরা ব্যবসায়ী তৈরি করি, উদ্যোক্তা তৈরি করি আল্লাহর রহমতে। এটা আমার মেইন রাস্তার সাথে গ্লাস করা দোকান। আমার ভাইরা একবার আমার দোকানে আসেন, এসে আমার প্রোডাক্টগুলো দেখেন, নিতে হবে না, আগে দেখবেন যে ভাইয়ের কথার সাথে মালের সাথে অ্যাকুরেট কিনা। যদি অ্যাকুরেট হয় আপনি 100 পিস প্যান্ট নেবেন, 10টা প্যান্ট আবার সাথে ফ্রি দিব। ব্যবসা শুরু করবেন।
আচ্ছা, এটা কি তোমাদের শার্ট প্যান্ট সবই তো আছে, সবটির ভিতরে কি ডিসকাউন্ট থাকবে?
জি ইনশাআল্লাহ ভাই, সব ডিসকাউন্ট থাকবো, ফ্রি থাকবো, রেট কম থাকবো ভাই। অনেকে প্যান্ট বেচে কত 500 600, আজকে রনি ভাই পূজার উপলক্ষে আবার ফ্রি দিমু, রেট কম দিমু, 99 দিলাম, আল্লাহর রহমতে দিলাম।
99 টাকা আগের দামে। অনেক লোকে আছে ফ্রি দিয়া কিন্তু দামটা আবার রেখা দেয়
রেট বাড়বে হ্যাঁ ভাই, কইবো যে 10টা ফ্রি 120, আমার কাছে ওটা নাই।
120 টাকা, হ্যাঁ, কিন্তু রেখা দিছে এটা বুঝে না কিন্তু কাস্টমার।
হয় ইনশাল্লাহ ভাই, এটা ব্যবসা, এটা কাপড় ব্যবসা,
হ্যাঁ, এটা তোমার আগের থেকে 99, কিন্তু তোমরা ফ্রি দিতা না, এখন তোমরা 10 পিস ফ্রি দিবা খালি পূজা, এর মধ্যে তোমরা 12 মাস বানাই দিলা তাদের জন্য।
দিতাম না। দিতেছি, পূজা আছে, আবার বেকার বাইরে আছে, আবার বিদেশ ফেরত বাইরে আছে, তাদের জন্য দিতেছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা ব্যবসা করেন, নতুন উদ্যোক্তা তৈরি হন। এই প্যান্টগুলো নিবেন 100, বিক্রি করবেন 300।
300।
যদি 300 টাকা বিক্রি না করতে পারেন, আমার প্যান্টগুলো আমার কাছে নিয়ে আসবেন। আপনি যদি বলেন রাকিব ভাই আমি বেচতে পারতাছি না, আমি আমার দ্বারা হবে না, আমি বলুন আমার প্যান্ট আমাকে দেন, আপনার টাকা আপনি নেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ওই ব্যবসায়ী ভাই। এই যে দেখেন, আমরা মূলত ব্যবসায়ী।
সুন্দর একটা প্যান্ট দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর।
দেখছেন কত সুন্দর প্যান্ট, কত সুন্দর ওয়াশ, 100 100 গ্যারান্টি, একটু কষ উঠলে টাকা ফেরত ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এটা কি 99 টাকা?
99 টাকায় দিমু। অনেকে মাল দেয় দুইটা তিনটা সাইড করে, তিনটা চারটা ভাগ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে 600 টাকার প্যান্টটা নিচ দিছে না, এটা করবো 150।
হ্যাঁ হ্যাঁ
এই যে 1200 টাকার প্যান্ট, এটা করবো 200।
হ্যাঁ
আমার কাছে ওইটা নাই, চিটারি বাটপারি নাই। আল্লাহর রহমতে রনি ভাই আপনি দীর্ঘদিন যাবত আমাদের ভিডিও করতেছেন।
হ্যাঁ জি,
আমি এলাকার একটা স্থানীয় পোলা, আমার নিজা বাড়ি নিজা দোকান, আমি বাইকা যাওয়ার লোক না।
হ্যাঁ হ্যাঁ
খারাপ হইলে আমার ধরতে পারবেন, এই বেটা তুই খারাপ দিছস, আমি ওইটা করুম না ভাই।
হ্যাঁ,
এটা করে আমি দুইটা ডাইল ভাত খাইতেছি, আমি ভালো দিমু, 12 মাস বেচুম ভাই, 99 দিমু ভাই, দিমু ভাই, সবাই দিমু, শুধু 99।
আচ্ছা আচ্ছা, 99 টাকা, শুধু 99 টাকা।
আমার লাখ লাখ টাকার দরকার নাই, আল্লাহর রহমতে আল্লাহ যা দিছে শুকুর আলহামদুলিল্লাহ, টাকার প্রতি কোনো লোভ নাই, মানুষের ভালোবাসা চাই, ভালো জিনিস দিতে চাই। 99, এই যে মানুষের ভালোবাসার পাগল, 99 টাকা দিছি, 300 টাকা বিক্রি করব।
হুম হুম,
যদি মাল বিক্রি না করতে পারে, মালটা নিয়ে আসবে, টাকাটা আমি গুন্ডা দিয়ে দিম ভাই, আমি ওই ব্যবসায়ী।
এই দেখেন কত সুন্দর একটা। আসলে অনেক বাইরে ব্যানগাড়িতে ফুটে ফাটে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসাটা সহজে করতে পারেন।
জি আলহামদুলিল্লাহ। রনি ভাই সুন্দর একটা কথা কইছেন, যারা ফুডে বিক্রি করব তারাও নিব, যারা মনে করেন একটু গ্রাম অঞ্চলে নিম্ন এলাকায় কম দামের জিনিস খোঁজে, কম দামে সবাই 300-400 টাকা পড়তে পারে না, 400 পড়তে পারে না ভাই।
হ্যাঁ, সবাই তো 400 1000-1200 টাকা প্যান্ট কেনার ক্ষমতা নাই।
অনেকের শখ আছে কিন্তু সাধ্য নাই, তাদেরকে আমি বলি জি তারও লাভবান হইলো ভাই।
দেখা গেলো আপনারাও বেচলেন, আপনার লাভ হইলো, আরেকজন কিনে আরে তারও লাভ হইলো।
এই প্যান্টটা পরে তার শ্বশুর বাড়ি যাবো না, আমেরিকা যাবো না, এই প্যান্টটা পরে কাম কাজ করবো, চলাফেরা করবো।
আচ্ছা আচ্ছা,
আপনি নিবেন 99 টাকা, বিক্রি করবেন 300 টাকা, 3 গুণ লাভের মাল।
এইটাই 300 টাকা। আচ্ছা, ওকে,
যদি আমাদের মাল কোনো সমস্যা বিক্রি করতে পারবেন না, মালটা নিয়ে আসবেন, টাকা ফেরত।
ইনশাল্লাহ,
প্রত্যেকটা মাল টেনে টেনে নিবেন রনি ভাই, টেনে টেনে নিবেন, রাবার স্টিচ হবে, এরকম পাকা সাইজ হবে।
খুব সুন্দর। হ্যাঁ,
আর ভাই কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এইখানে অসংখ্য প্যান্ট, আমি দেখাবো অসংখ্য প্যান্ট, আপনারা নিজের হাতে দেখে দেখে বেছে বেছে নিবেন।
আচ্ছা আমরা হ্যাঁ।
একটা জাস্ট ধারণা দিচ্ছি রনি ভাই, একটা ধারণা দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এ দেখছেন কত সুন্দর ওয়াশ, কত সুন্দর সাইজ, কত সুন্দর কালার। এটাও থাকবো পানির দামে 99 ভাই। জি 99 থাকবে, আবার 10টার সাথে তো দিমুই ভাই।
99 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
যেটা বলছি এটা কথা কাজে মিল পাইবেন ইনশাআল্লাহ।
হুম,
এই যে দেখেন রনি ভাই শার্ট, এই শার্টগুলা বর্তমানে হচ্ছেন গার্মেন্টস বডি, গার্মেন্টস বডি পাকা সাইজ, একদম 100% গ্যারান্টি দিব মালে।
এটা একদম নিউ।
বেচতে পারবেন না সমস্যা হবো, মাল আমার, টাকা আপনার।
আচ্ছা
আর বেচতে পারবেন মাল আপনার, 2টা টাকা আপনি খাবেন, 8 আনা আমার দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই ব্যবসায়ীর কথা।
ওকে ওকে,
আমাদের সীমিত লাভে আমরা সেল দিতেছি শুধু 40 টাকা বড় ভাই।
40 টাকা।
জি পানির দামে আজকে 40 টাকা থাকবে, সস্তা থাকবে কত?
হুম,
40 টাকা।
আচ্ছা
বেচবেন কত? 150 টাকা ভাই।
আচ্ছা,
নিবেন 40, বেচবেন 150, অবশ্যই 150 বেচবেন ভাই।
বিক্রি 150,
মেলায়, জি ভাই, মেলায় হাটে ওয়াজ মাহফিলে গ্রাম অঞ্চলের দোকানে এই মালগুলো চলতেছে, চলবেই ভাই।
110 টাকাই লাভ। হুম, সবখানে চলে এটা।
এই যে মালের পেটি দেন ভাই, এই যে 10 পিসের পেটি, এই একটা চেক পাইবেন, একটা এক কালার পাইবেন, একটা প্রিন্ট পাইবেন, 10টা 10 রকমের হবে।
এই যে দেখছেন, হ্যাঁ, সব মিলানো থাকবে। আচ্ছা আচ্ছা,
10টা 10 রকমের শার্ট 40 টাকা কিনা, বিক্রি কত?
হুম, 150 টাকা।
150 টাকা পিস বিক্রি। আপনি বিক্রি করতে পারবেন না, মাল আমার। এই যে পাশে গেঞ্জির ওর বান্ডিল আছে, আগে শার্টগুলো দেখাচ্ছি, তারপরে গেঞ্জিও দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা থাকছে সস্তায় ভাই, সব সস্তায় দিব আজকে ভাই। এই যে বাটনগুলা কত সুন্দর বাটন, কত সুন্দর ইউনিক মাল। এগুলো ভাই অনেকে ভাগ করে রয়েছে, একটা রয়েছে 70, একটা রয়েছে 80, এরকম ভাগ করে রয়েছে। আমার ভাগের দরকার নাই, কাস্টমার লাভ করুক, কাস্টমার লাভ নিলে আমি লাভবান হবো ভাই।
হ্যাঁ, জি জি জি।
এই যেগুলো দিচ্ছি সস্তায় ভাই, এটা অরিজিনাল প্রিন্ট, একদম কটন, শিলি ফিনিশিং ও খুবই সুন্দর।
এই যে একটা প্রিন্টের মধ্যে খুব অনেক সুন্দর একটা শার্ট।
এগুলা মাল কম মনে করেন না মাল খারাপ। আপনারা আসবেন আইসে এভাবে
অনেক মানুষে মনে করে যে ভাই 40 টাকার মাল বলে বহুত খারাপ, চিরা বিরা হইব মনে হয়।
ভাই, আমার মাল যদি একটা শুয়ের পার পান, মালটা নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব। সাথে সাথে বলুন না যে অভিযোগ দিব না যে মালটা নিয়ে আসলেন কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে আমাদের মাল আনা লাগে না, আমাদের মাল নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। আমাদের অনেক কাস্টমার আছে সারা বাংলাদেশে, বাংলাদেশের 64 জেলাতে আমাদের প্রোডাক্টগুলো চলতেছে ভাই। 64 জেলায় আমার প্রোডাক্ট চলতেছে শুধু 40 ভাই।
এটা 40 টাকা।
এই যে আরেকটা দেখছেন অরিজিনাল, এটা পূজার আপডেট।
হুম,
এগুলো আমার ছেলেরা পরবে আর ডান্স দেবে, পাগলু ডান্স। এগুলা দিচ্ছি শুধু 40 টাকা ভাইজান।
পাগলু ডাউন। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা অসাধারণ স্ট্যান্ডার্ড, যারা স্ট্যান্ডার্ড মাল খোঁজেন তারা এটা নেবেন। এটাও কত? 40 ভাই।
40।
তারপরে গেঞ্জিতে চলে আসি ভাই, যারা একটু গরম পছন্দ করেন না, যারা একটু ঠান্ডা চান, এটা এসি এসি করবেন, মনে হচ্ছে এসির ভিতরে চলে আসেন আপনি। এগুলো দিমু ভাই কত?
আচ্ছা আচ্ছা, 40 টাকা।
40 টাকাই ভাই। বেশি লাভের দরকার নাই, লাভটা কম করবো, সেলটা বেশি দিব, সেলটা বেশি দিব, লাভটা কম করবো ভাই।
হুম
এই দেখেন এগুলো হচ্ছে সব 40 টাকায়। এগুলো হচ্ছে কলারওয়ালা পকেটের ভিতরে, যারা পকেট চান এটাও থাকছে একই রেট ভাই, এটাও থাকছে ভাই একই রেট ভাই। এই যে দেখেন ভাই কত দেখাম ভাই, দেখাইতে দেখাইতে দিন শেষ হয়ে যাবে, তবু মাল শেষ হবে না আমাদের, দিন শেষ হয়ে যাবে, মাল শেষ হবে না ইনশাল্লাহ। গুড়ানো মাল আছে, এটা হচ্ছে একটা অফিস শোরুম আমাদের, আমাদের সাথে যোগাযোগ করেন, মাল নিতে পারবেন। অসাধারণ অসাধারণ মাল।
এটা সবই 40 টাকা,
জি ভাই সব এক রেট থাকবে ভাই, আমাদের বেশি লাভের দরকার নাই।
সবই 40 টাকা।
এই যে দেখেন এলা দেখে পাঞ্জাবি ভাই, এই যে 10টা কালার, 2 3 4 5 6 7 8 9 10, 10 কালার 10 পিস মাত্র 400, তার মানে 40 টাকা পিস।
হুম,
40 টাকা পিস কিনা আপনি বিক্রি করবেন পার পিস 150 টাকা পিস। এই যে জি, এই যে গেঞ্জি 10টা 10 কালার, এগুলো থাকছে 40 টাকা।
তো 10 পিস 400 টাকা, 40 টাকা, 10 পিস 400 টাকা, 40 টাকা পিস।
এই যে দেখেন জি, এগুলো থেকে 40 টাকা, 10টা 400।
আচ্ছা আচ্ছা,
এই যে এইভাবে আপনি মাল নিবেন, আল্লাহর মধ্যে মাল সাপ্লাই দিবেন, মাল থাকবে না, এই মাল থাকবে না আল্লাহর রহমতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি দেখতেছেন রনি ভাই কি কাপড়, আপনি দেখতেছেন মাল, আমি দেখতেছি সব টাকা, এগুলো সব আপনার টাকা থাকবো ভাই।
হুম
এই মাল স্টক করেন, সামনে ঈদ আছে, কুরবানি রোজার ঈদ আছে, এই মালগুলো ভালোভাবে বিক্রি করতে পারবেন।
হুম
ব্যবসার উপরে কিছু নাই ভাই, ব্যবসা করেন, আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবে। তারপরে রনি ভাই এই পাশে চলে আসেন, এই পাশে এই যে দেখাচ্ছি প্যান, এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, 10 রকমের, আগে 10টা ফ্রি দিমু।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, চা ঠান্ডা খাওয়ার লগে লগে আগে 10টা বুঝে নিবেন, তারপরে আপনি আমাদের প্যানগুলো নিবেন।
হুম হুম, আচ্ছা,
এগুলো এখান থেকে যা নিবেন সব 99, সব 99, সব 99, সব জিন্স গ্যাবারিন সব আছে, উন্নত উন্নত প্যান্ট আছে। এগুলা কাস্টমাররা নিব 99 টাকা, বিক্রি করবো 300 250, যে যা বিক্রি করতে পারে চলবে। মালও চল নাই ভাই, দেখবেন মানুষের দাম নাই কিন্তু মালের দাম আছে। এই মালগুলা ভাই কেউ এত কমে দিতে পারবো না, keraniganj চ্যালেঞ্জ একমাত্র আমি রাকিব ভাই দিতেছি মাত্র মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আমি রাকিব ভাই দিতেছি অফারে, অফারে 100 টাকা।
জি জি, মাত্র 100 টাকা।
তারপর আবার কি দিছি ভাই, এই যে পূজার ডিসকাউন্ট, পূজার অফার, পূজার ডিসকাউন্ট ছাড়, 10টা আগে ফ্রি দিব, 10টা আগে ফ্রি দিব।
10 পিস আগে ফ্রি। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই মেয়েদের আইটেম দেখাই, এই যে যারা মেয়েরা আছেন, এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা বোরখা, বোরখা নিবেন আর পরবেন।
আচ্ছা, দেখি বোরকা। হ্যাঁ,
গ্রাম অঞ্চলে হাটে মেলাতে এইগুলা মাল বিক্রি করবেন কত, 300 করে। আরো দেখা, এই যে বোরখা, এই যে বোরখা কত নিবেন, এই যে এই দেখেন সব 6টা করে বান্ডিল থাকবো ভাই, 6টা করে 6 রকমের কালার থাকবো, 6টা 6 রকমের ডিজাইন থাকবো।
বোরকা। আচ্ছা আচ্ছা, কত? 200 না 300?
200 না 300 না 400 না, 60 টাকা মাত্র, 60 টাকা মাত্র, 60 টাকা, শুধু 60 বড় ভাই, শুধু 60।
160 টাকা, শুধু 60 টাকা।
এই দেখছেন বোরখা কালেকশন, এগুলো ভাই গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা, আবার দুবাই ইউজ আছে, এগুলো দিতেছি সস্তায়, সব মিলে আছে লটের মাল, 60 টাকা কিনা থাকবে
হ্যাঁ, এটা কি করে সম্ভব ভাই? সব মিলায় মূলে আর কি লডের মাল। এই যে রডের মাল দেখতে পারেন পুরো ফ্রেশ। এখানে অনেক লোক ভাবেন যে ছিঁড়া মোড়া আছে, কিছুই নাই,
ভাই। একটা সিরা থাকলে একটা আমার, দুইটা থাকলে দুইটা আমার, বেচতে না পারলেও আমার, যে কোনো সময় সব গ্যারান্টি দিয়ে দিলাম ভাই, সব রকমের গ্যারান্টি দিয়ে দিলাম।
একদম ফ্রেশ, আপনারা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
6টা করে বানিয়ে লাগবো ভাই। এই যে ওয়ান পিস গুলা দেখাই ভাই, এইটা দিতেছি কত রনি ভাই, 600 না, শুধু 60।
হ্যাঁ, কত? শুধু 60।
এটা দিলাম কত, 500 না, এটাও একই দাম। আমি একটা কথা বলছি, কাস্টমার জিতবো তো আমি জিতবো।
হুম, শুধু 60 টাকা।
এগুলো সবই থাকবে শুধু 60 টাকা। এই যে 6টা করে বানিল আছে ভাই, সব কাজ করা মাল।
প্রতি রোজ 6 টাকা করে বান্ডিল।
এটা আপনি 60 টাকা কিনেন, বেশি দরকার নাই, আপনি 150 বেচেন, 150 বেচলে আপনার টাকা পরে খাইবে।
কত সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা।
এই যে 6টা করে বান্ডিল আছে, সব 6 পিস করে বানিয়ে আছে, অসংখ্য মাল আছে ভাই, সামনে তো দেখেন না, এরকম অসংখ্য মাল আছে।
হুম হুম
আমার কাস্টমাররা নিজের হাতে যেটা পেরি ভালো লাগবো, এটা ভালো লাগছে এটা নিবো, এটা ভালো লাগছে 6টা এটা নিবো, এটা আমি পছন্দ হলে এটা নিবো, এটা পছন্দ হলে এটা নিবো, যার যেটা চলে, যার যেটা চলে, যেই ডিজাইন যেই রকম নিবো, কোনো সমস্যা নাই।
হুম, আর যেটা মন চায়, যেটা চলে সেটাই বেছে নিতে পারবো। আচ্ছা আচ্ছা,
মাল নিবে 60 টাকা, বিক্রি করবে 300।
300।
জি, তারপরে আরো কিছু মাল আছে, এই যে শোরুম ভাই দেখেন বড় ভাই,
দেখেন এই যে ডিসপ্লে করা, দেখেন একদম কত সুন্দর মাল।
অসংখ্য মাল আছে ভাই।
এই ধরনের ডিজাইনের মাল যারা কিনতে চান একবার নিতে পারবেন। এটি কত?
জি এটি ভাই কমাই দিন ভাই, আপনার একদিন দোকানে আসেন, এগুলো হলো যারা একটু ব্র্যান্ডের মাল চান দোকানে বেচবেন 130 টাকা দিয়ে দিন ভাই।
কত? 130।
হ্যাঁ ভাই 130 টাকা দিন ভাই।
দেখেন কত সুন্দর মাল, 130, শুধু 130, 130 টাকা হলে দেন।
জি বড় ভাই,
অনেক সুন্দর ডিজাইনের মাল, এগুলা কিন্তু খুবই ভাইরাল এখন চলতেছে বর্তমানে।
জি চলতেছে আপডেট মাল।
আর এখানে অন্য কোথাও কিন্তু দাম বেশি, কিন্তু এখানে পাবেন মাত্র 130। আচ্ছা রাকিব, আমি একটা কথা বলি, অনেক তুমি 10 পিস এবং এই ধরনের তোমরা ই দিলা, অফার গুলা দিলা।
জি ভাই, হ্যাঁ জি
বাংলাদেশের তুমি জানো যে অনেক মানুষ আছে যে বেকার ঘুরে টাকার জন্য ব্যবসা করতে পারে না, তাদের জন্য কোনো সুবিধা, সুযোগ সুবিধা আছে কিনা?
জি ভাই, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ রনি ভাই খুব সুন্দর একটা কথা বলছেন। যারা বেকার ভাইরা আছেন, টাকা পয়সা নাই, তাদেরকে ভাই দিমু বিনা পুঁজিতে, টাকা লাগবে না।
হ্যাঁ, কিভাবে এটা?
আপনি ব্যবসা করবেন, আপনার টাকা নাই সমস্যা নাই, আমার মাল আছে, আমার দোকানে আসবেন, মেধা আছে।
হ্যাঁ, আর ওনার মেধা আছে,
জি আমার মাল আছে, ওনার মেধা আছে, ব্যবসা হবে।
ওইটা খাটায়া ব্যবসা করবে।
জি ব্যবসা হবে, টাকা দরকার নাই, আপনি ব্যবসা করেন, তারপর সুযোগ দিয়ে।
তুমি সেটা বলতেছো যে অনেক সময় পেজ খুলে মানুষে, আমরা অনেক সময় বলি এটা, পেজ খুলে এই ধরনের মাল নিয়ে যদি বিক্রি করে তোমার থেকে মাল নিবে, তোমার লাভটা তোমার দিয়ে, তোমার টাকাটা দিয়ে দিল, ওর লাভটা নিয়ে গেল।
জি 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 বড় ভাই অবশ্যই। জি জি উনি আর কি টাকা নাই ওনার কাছে।
আপনি আসলে আমি একটু বুঝাই দর্শক, এখান থেকে আপনারা যারা অনেক সময় আমরা পেজ চালাই, এই পেজে কিন্তু এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন, নিয়ে ভিডিও কইরা কিংবা ছবি তুলে এই ধরনের মালগুলো আপনি বিক্রি করতে পারবেন। বিক্রি করে বিনা পুঁজি, কোনো টাকা লাগবে না, এখান থেকে ছবি নিয়ে খালি আপনি ব্যবসা করবেন বাস।
জি অবশ্যই ভাই। জি
আর ওনার টাকাটা ওনার দেবেন, আপনার লাভটা আপনি নিয়ে দিবেন।
জি বড় ভাই,
এরকম করে একটু সুযোগ দিচ্ছে রাকিবে, যারা বেকার আছেন তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন ইনশাআল্লাহ। ঠিকানাটা যদি বলে দাও
আমাদের ঠিকানা ভাই একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা keraniganj সদরঘাটে এসে নৌকা পার হয়ে আমার নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে আনবো ভাই।
ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করলাম, যে এরা নিতে চান, যে ভাইরা নিতে চান ফুটে এবং মেলায়, অনেক জায়গায় কিন্তু মেলা বইতেছে, অনেক জায়গায় অনেক কিছু করেন। এইগুলো যারা করেন তারা ভালো জানেন যে আপনারা কোথায় কোথায় আপনারা এগুলা বিক্রি করেন। অনেক সময় সন্ধান জানেন না যে সুন্দর সুন্দর কম দামে জিন্স প্যান্ট, বোরকা, শার্ট এই ধরনের কোথায় পাবেন। আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যে ভাইরা দেখছেন অবশ্যই যাদের প্রয়োজন, এই যে স্ক্রিনে যে নাম্বার আছে বামের দিকে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার রাকিবের, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা নিতে পারবেন, সরাসরি আইসো নিতে পারবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।